হ্যালো শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে শিখব যে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। তো সেক্ষেত্রে মূলদ সংখ্যা নিয়ে অনেক সময় আপনারা কনফিউজড হয়ে যান যে ধরেন অনেক সময় দেয়া থাকে রুট টু একটি অমূলদ সংখ্যা না মূলদ সংখ্যা। তারপর হচ্ছে অনেক সময় দেয়া থাকে চার বাই তিন সংখ্যাটি কি মূলদ না অমূলদ, এরকম দেয়া থাকে। তো আমরা আজকের মূলদ সংখ্যা নিয়ে কয়েকটি নিয়ম দেখব। তো মূলদ সংখ্যা আসলে কি কি হবে এগুলো সম্পর্কে দেখব। তো আমরা এক নম্বর নিয়মে চলে যাই যে যদি আপনারা দেখেন যে শূন্য শূন্য ও সকল স্বাভাবিক সংখ্যা, শূন্য এবং সকল স্বাভাবিক সংখ্যা, শূন্য এবং সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, শূন্য এবং সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, আমরা এটা মাথায় রাখব। যেমন শূন্য এবং সকল স্বাভাবিক সংখ্যা হচ্ছে কি সংখ্যা? মূলদ সংখ্যা। এখন শূন্য আর সকল স্বাভাবিক সংখ্যা কীরকম? যেমন আমরা একটা উদাহরণ দেখলে ক্লিয়ার হয়ে যাব যে শূন্য, এক, দুই, তিন ইত্যাদি কি স্বাভাবিক সংখ্যা না? তাহলে এই যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এগুলো যখন থাকবে যে চার একটি কি সংখ্যা বলে দেবেন মূলদ সংখ্যা, পাঁচ একটি কি সংখ্যা মূলদ সংখ্যা, ছয় একটি কি সংখ্যা মূলদ সংখ্যা, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তো এগুলো থাকলেই তখন কি হবে? মূলদ সংখ্যা হবে। আচ্ছা, তারপরে আপনারা নাম্বার দুই দেখবেন যে প্রকৃত যদি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যেটা দেখব যে প্রকৃত এবং অপ্রকৃত যে ভগ্নাংশই থাকুক না কেন, প্রকৃত ও অপ্রকৃত, প্রকৃত আর অপ্রকৃত দুই সকল ভগ্নাংশই হচ্ছে কি মূলদ সংখ্যা। সকল ভগ্নাংশই ভগ্নাংশ মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। তাহলে প্রকৃত এবং অপ্রকৃত সব ভগ্নাংশই কি মূলদ সংখ্যা। আচ্ছা, তারপরে হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত সব ভগ্নাংশ মূলদ সংখ্যা। যেমন আমরা বলতে পারি যে প্রকৃত ভগ্নাংশ কি, নিচেরটা বড় হবে, নিচে কি থাকে হর থাকে, আর উপরে থাকে কি লব, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, তারপর হচ্ছে যেমন হর বড় আর লব ছোট। তারপর হচ্ছে কি আপনার অপ্রকৃত ভগ্নাংশ দেখতে পারি এগারো বাই তিন, সংখ্যাটি কি একটি মূলদ সংখ্যা। তাহলে যখনই এরকম দেয়া থাকবে হ্যাঁ পঞ্চাশ বাই সতেরো, মানে সতেরো বাই পঞ্চাশ আর কি, তো এরকম যদি দেওয়া থাকে সেটা এটা কি প্রকৃত ভগ্নাংশ, আর এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর, হর হচ্ছে কি যে ভগ্নাংশের হর নিচে, মানে হর হচ্ছে কি বড় থাকে এবং লব হচ্ছে ছোট থাকে, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর ছোট এবং লব বড়। তো এগুলো হচ্ছে কি প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকে সেক্ষেত্রে আমরা মূলদ সংখ্যা দেব। আচ্ছা, তারপর আসুন আপনারা তিন নাম্বার আমরা নিয়ম দেখি। যেমন সকল পূর্ণবর্গ, সকল পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যা, পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যার বর্গমূল, সকল পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যার বর্গমূল কি হবে? বর্গমূল মূলদ সংখ্যা। সকল পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যার বর্গমূল কি হবে? মূলদ সংখ্যা হবে। যেমন কীরকম পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? পূর্ণবর্গ যেমন ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশকে আমরা সাত স্কোয়ার দিতে পারি, ষোলো এটাকে চার স্কোয়ার দিতে পারি। তো এরকম স্কোয়ার দেওয়া যায়, মানে বর্গ করা যায়, সেটা হচ্ছে পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যা। এটা অবশ্যই ষোলো স্বাভাবিক সংখ্যা বা ঊনপঞ্চাশ স্বাভাবিক সংখ্যা। তাহলে এইগুলোর যখন বর্গমূল থাকবে, মানে যখন এগুলো রুট দেয়া থাকবে, তখন হচ্ছে যেমন আমরা একশো একুশকে বলতে পারি স্বাভাবিক সংখ্যা। একশো একুশকে যদি রুট করা হয় বা একশো একুশ, তখন হচ্ছে কি এগারো, না? এখানে আমরা কিন্তু এই রুট, রুট ওভার একশো একুশ, এটা কি? এটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপর হচ্ছে রুট ষোলো মূলদ সংখ্যা, রুট ঊনপঞ্চাশ মূলদ সংখ্যা। হ্যাঁ, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। যেমন আট আটে কত? চৌষট্টি, রুট চৌষট্টি মূলদ সংখ্যা। তার মানে আমরা পেলাম যে সকল পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যার বর্গমূল হলো মূলদ সংখ্যা। তাহলে আমরা তিন নাম্বার নিয়মটি দেখে ফেললাম যে আসলে মূলদ সংখ্যা কী হলো, কী কী হবে। আপনারা এটা নিয়মগুলো মুখস্থ করে রাখবেন বা বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলেই আপনাদের মনে থাকবে। এবারে চার নাম্বার নিয়মটায় আমরা আসি, যে চার নাম্বার নিয়মটা লিখবেন, যেহেতু আমরা মূলদ সংখ্যার মধ্যে এখনও আছি। কী সংখ্যার মধ্যে আছি? মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হবে আসলে কোনগুলো সেটা একদম ক্লিয়ার হয়ে যাব আমার, আমরা এই ক্লাসটার মাধ্যমেই আমরা ক্লিয়ার হয়ে যাব যে মূলদ সংখ্যা কী হবে। তো একটা হচ্ছে পূর্ণবর্গ গেল, এবার পূর্ণ ঘন, সকল পূর্ণ স্বাভা-, পূর্ণ ঘন, পূর্ণ ঘন, একটু আগে বলছি পূর্ণবর্গ, এবারে পূর্ণ ঘন মানে যেটাকে আমরা সহজে বুঝতে পারি কিউব, কিউব করা যায় যেটাকে, সেই স্বাভাবিক সংখ্যা পূর্ণ ঘন স্বাভাবিক সংখ্যার সকল পূর্ণ ঘন স্বাভাবিক সংখ্যার ঘনমূল হচ্ছে কি, একটু আগে বলছি বর্গমূল, এবার হচ্ছে ঘনমূল মূলদ সংখ্যা। ঘনমূল কি? মূলদ সংখ্যা। যেমন আমরা এক্সাম্পল দিতে পারি যে আপনার সাতাইশ, সাতাইশকে কিউব করলে কত, কত দ্বারা কিউব করা যায়? তিন রে কিউব করলেই হয় কি, এই যে তিন উপরে পাওয়ারে যদি তিন থাকে তাহলেই হচ্ছে সাতাইশ হয়ে যায়। মানে পাওয়ারে যা থাকবে সেটা কতবার গুণ? তিনবার গুণ হবে। যেমন তিন পাওয়ারে তিন আছে, তার মানে তিনবার গুণ, তিন গুণন তিন গুণন তিন, তার মানে এটা কি, এটাকে ঘন করা যায়। তার মানে এই যে সংখ্যাটাকে ঘন করা যায় সেই সংখ্যাটার উপর যদি থাকে, আবার তিনের উপর থাকলে বললেন না, হ্যাঁ, তাহলে যে সংখ্যাটাকে বর্গ করা যায় সেই সংখ্যার সাথে যদি রুট থাকে, হ্যাঁ, যেটা বর্গমূল, আবার সেই সংখ্যার সাথে যদি ঘনমূল থাকে, তাহলে এটার ক্ষেত্রে কি এখানে একটা তিন হবে, হ্যাঁ, এইটা হলো ঘনমূলের চিহ্ন, ঘনমূলের প্রতীক, তারপরে তার সাথে কি সাতাইশ হবে। তাহলে এই সাতাইশকে আমরা কি করতে পারি? কিউব করতে পারি। মানে হচ্ছে যেটা হলো স্বাভাবিক সাতাইশ হচ্ছে কি একটা পূর্ণ ঘন স্বাভাবিক সংখ্যা। তাহলে এই সংখ্যাটা হচ্ছে কি, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে হচ্ছে এক পাঁচ পাঁচ তিনবার গুণ করলে হয় একশো পঁচিশ। তাহলে আমরা এই দেখেন একশো পঁচিশ হচ্ছে স্বাভাবিক, হ্যাঁ, পূর্ণ ঘন একটা স্বাভাবিক সংখ্যা, তার ঘনমূল, এই ঘনমূলের চিহ্ন কিন্তু, ঘনমূলের চিহ্ন কিন্তু এখানে একটা তিন দিতে হবে, এটা হচ্ছে এই রুটের মাঝখানে থাকবে এখানে। তো এটা হচ্ছে কি মূলদ সংখ্যা। আচ্ছা, তারপর হচ্ছে আশা করি বুঝতে পারছেন, এই, এই সংখ্যাটা যখনই থাকবে এরকম একটা, তখনই আপনারা কিন্তু বুঝে যাবেন যে এই সংখ্যাটি হচ্ছে একটা পূর্ণ ঘন স্বাভাবিক সংখ্যার ঘনমূল। সেক্ষেত্রে আমরা খুব দ্রুত করে ফেলতে পারবো। এবার হচ্ছে তখন আমরা কি আইডেন্টিফাই করে বলবো যে মূলদ সংখ্যা এটি। তারপর হচ্ছে এবারে আমরা আসি যে দশমিকের ক্ষেত্রে, দশমিকের ক্ষেত্রে যেগুলো হচ্ছে যে দশমিকের পরে যদি দশমিকের, দশমিকের পরের ঘরগুলো, পরের ঘরগুলো, শিক্ষার্থীরা আমি কিন্তু কোনো রুলস যেমন উঠাইয়া অনেকগুলো একসাথে রেখে তারপরে বুঝাবো সেটা না, আমি পড়াচ্ছি এবং বুঝাচ্ছি, তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো দশমিকের পরের ঘরগুলো সসীম যদি হয়, দশমিকের পরের ঘরগুলো যদি সসীম হয় তাহলে সেটা মূলদ সংখ্যা। সসীম হলে সংখ্যাটি মূলদ সংখ্যা, সংখ্যাটি মূলদ সংখ্যা। যেমন দশমিকের পরগুলো, পরের ঘরগুলো কীরকম এটা আপনারা সবাই পারবেন। যেমন দুই দশমিক সাত তিন চার, মানে একটা ভাগ করতে গেলে দশমিক নিয়ে আসলে যদি ভাগটা মিলে যায়, বারবার যদি সংখ্যাগুলো না মিলে, যা আবার ছোটো থেকে ছোটো সংখ্যা হয়ে আস্তে আস্তে আবার বড় সংখ্যা হয়ে যায়, সেটা হচ্ছে কি মিলবে না। কিন্তু এটা হচ্ছে ঘরেরগুলো সসীম হয়, মানে অসীম না, সসীম, মানে এটা ভাগশেষ এক সময় কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, হ্যাঁ, করতে করতে তখন হচ্ছে এই যে দশমিকের পরের সংখ্যাগুলো আমরা তখন সসীম পাবো। এই সসীম পাইলে তখন হচ্ছে সেটা হচ্ছে মূলদ সংখ্যা হবে। যেমন তিন দশমিক চার দুই পাঁচ এরকম পাইতে পারি, হ্যাঁ, এটা হচ্ছে কি সসীম। তো <clears throat> যদি সসীম হয়, মনে রাখতে হবে সসীম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা হচ্ছে মূলদ সংখ্যা।
আমরা ছয় নাম্বার নিয়মে যাব, যে নিয়মটা হচ্ছে এরকম যে দশমিকের পরের ঘরগুলো, এটাই আমাদের লাস্ট নিয়ম, আর আমার জানা মতে আর কোনো নিয়ম তেমন নাই। আর যেটা যে এগুলোই আপনাদের পরীক্ষায় এই টাইপের রিলেটেডই আসবে এবং বারবার এগুলোই ইয়া করতে হবে। তো দশমিকের পরের ঘরগুলো পৌনঃপুনিক আকারে যদি থাকে, পৌনঃপুনিক, এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে পৌনঃপুনিকটা আবার কি? পৌনঃপুনিক আকারে যদি পৌনঃপুনিক আকারে যদি অসীম হয়, তাই না? পৌনঃপুনিক আকারে অসীম হলে তবে তা মূলদ সংখ্যা। কি সংখ্যা? মূলদ সংখ্যা। এখন পৌনঃপুনিক হচ্ছে যে আমরা যখন ভাগ করতে যাই তবে তবে তা মূলদ সংখ্যা। আমরা যখন ভাগ করতে যাই, ভাগফলে দেখবেন যে ধরেন ভাগ আসছে দুই দশমিক, তারপরে আমরা এরকম হয়েছে যে তিন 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 এভাবে আসতেছে। তার মানে এই যতবারই আপনি ভাগ করতেছেন তিনই আসতেছে, তার মানে কি এটা অনবরত চলতে আছে, এটা কিন্তু অসীম, সসীম না কিন্তু অসীম। তখন আমরা করতে পারি কি যে এই একই সংখ্যা যেহেতু বারবার আসছে, তো একই সংখ্যা বারবার না লিখে তিন দিয়ে উপর একটা পৌনঃপুনিক চিহ্ন, এই যে উপরে একটা ফোঁটা দিলাম দশমিকের মতো, এটাকে বলা হয় পৌনঃপুনিক চিহ্ন। আবার অনেক সময় বারও দেয় অনেকে, তো এটা হচ্ছে কি পৌনঃপুনিক। যেমন আমরা যদি না ধরেন দশ, হ্যাঁ দশকে আমরা তিন দ্বারা ভাগ করলাম, তাহলে আমাদের অ্যান্সার আসবে তিন দশমিক এরকম তিন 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 এরকম আসতে থাকবে। তো যার কারণে আমরা কিন্তু তিন দশমিক এরকম নিলাম। এখন আপনার যদি অপশনে থাকে যে তিন দশমিক তিন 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 এভাবে যদি অনেকগুলো থাকে, তাহলে আপনারা বুঝবেন যে এই সংখ্যাটা হচ্ছে পৌর পৌনঃপুনিক সংখ্যা, কারণ একই সংখ্যা বারবার আসতেছে, হ্যাঁ দশমিকের পরে, তাহলে এটা অসীম হয়ে যাচ্ছে, তার মানে এটি মূলদ সংখ্যা দিয়ে দেবেন। হ্যাঁ, আবার যদি এরকম পৌনঃপুনিক আকারে থাকে সেক্ষেত্রেও আপনাদেরকে এটা মূলদ সংখ্যা বলতে হবে। যেমন দুই দশমিক যদি তিন থাকে তাহলে মূলদ সংখ্যা বলতে হবে। এরপরে আমরা যদি তিন দ্বারা চারকে ভাগ করি তাহলে এক দশমিক তিন তিন আসতে থাকবে, এক দশমিক তিন তিন আসতে থাকবে, এটার ভাগ করলেও এক দশমিক তিন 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 আসতে থাকবে। কিন্তু এই ভগ্নাংশটা যদি দেয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মূলদ সংখ্যা। আবার হচ্ছে এটা যদি যখন কি হবে এক দশমিক তিন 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 এভাবে দেওয়া থাকবে, হ্যাঁ যদি আমরা এটা পৌনঃপুনিক তখন সংখ্যা পাবো, এটা কি মূলদ সংখ্যা। আশা করি মূলদ সংখ্যা সম্পর্কে আপনাদের খুব ভালো একটা ধারণা বা ক্লিয়ার হয়ে গেছেন। এখন আমরা যাব অমূলদ সংখ্যায়। এবারে আসেন যে সকল মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার যদি ঘ ইয়া আপনার মৌলিক সংখ্যা যদি রুট দেওয়া থাকে, সহজ কথা হচ্ছে মৌলিক সংখ্যা যদি রুট দেওয়া থাকে তাহলে সকল মৌলিক সংখ্যা, এক্ষেত্রে আমাদের তাহলে মৌলিক সংখ্যার বর্গমূল লেখেন, সকল মৌলিক সংখ্যার বর্গমূল, সকল মৌলিক সংখ্যার বর্গমূল কি? বর্গমূল অথবা ঘনমূল। হ্যাঁ, সকল মৌলিক সংখ্যার বর্গমূল অথবা ঘনমূল, ঘনমূলের চিহ্ন তো আমরা দেখাইছি, তার বর্গমূল হচ্ছে রুট চিহ্ন থাকবে, ঘনমূল হচ্ছে এরকম থাকবে। এরকম সকল মৌলিক সংখ্যার বর্গমূল অথবা ঘনমূল কি হবে? ঘনমূল অমূলদ সংখ্যা হবে, অমূলদ সংখ্যা। এখন কিভাবে অমূলদ সংখ্যা হবে আমরা দেখাই, যে যেমন এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুই, তিন, পাঁচ, সাত, তার মানে এই চারটি, তার মানে রুট টু। হ্যাঁ, আবার এখানে যদি তিন দিয়ে পাঁচ দেই তাহলে এই রুট টু কি একটি অমূলদ সংখ্যা। এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে কি ঘনমূলের চিহ্ন, তার ভিতরে পাঁচ আছে, তার মানে এটি এটি হচ্ছে অমূলদ সংখ্যা। এগারো, এগারো হচ্ছে কি অমূলদ সংখ্যা, কারণ মৌলিক সংখ্যার জন্য। এরপরে আরেকটা কথা হচ্ছে যে যদি পূর্ণবর্গ এবং পূর্ণ ঘন হয়, তাহলে পূর্ণবর্গ এবং পূর্ণ ঘন, সেক্ষেত্রে আমরা কিন্তু মূলদ সংখ্যা দেখে আসছি। এবারও এবার বলবো যে পূর্ণ ঘন ও পূর্ণবর্গ, আপনারা পূর্ণবর্গটা আগে লিখবেন দরকার দরকার হলে, পূর্ণ ঘন এবং পূর্ণবর্গ নয় এমন সংখ্যার এমন সংখ্যার বর্গমূল ও ঘনমূল, এমন সংখ্যার বর্গমূল ও ঘনমূল কিন্তু কি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এতক্ষণ দেখছেন যে পূর্ণবর্গ এবং পূর্ণঘন যে স্বাভাবিক সংখ্যা আছে, সেই স্বাভাবিক সংখ্যার যদি রুট করি বা এরকম ঘন ঘনমূল ইয়া করতাম তাহলে কি করতাম, তাহলে সেটা মূলদ সংখ্যা দিতাম। কিন্তু এবারে হচ্ছে কি পূর্ণবর্গ এবং পূর্ণ ঘন নয় এমন সংখ্যার বর্গমূল ও ঘনমূল অমূলদ সংখ্যা। যেমন আমরা বলতে পারি, যেমন ধরেন বাইশ, বাইশ কি, বাইশের সাথে যদি আমরা একটা এরকম, এটা কিন্তু অমূলদ সংখ্যা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার চুয়াল্লিশ, হুম এই রুট চুয়াল্লিশ, এটা কি কোনো পূর্ণবর্গ সংখ্যা? না। পূর্ণ ঘন সংখ্যা? না। তাহলে এটা হচ্ছে কি রুট চুয়াল্লিশ কি অমূলদ সংখ্যা, কারণ এটাকে কিন্তু স্কোয়ার করা যায় না। যেমন ঊনপঞ্চাশের মতো সাত স্কোয়ার করলেই ঊনপঞ্চাশ হয়, তা কিন্তু না। এরকম আপনারা এই জিনিসটা দেখবেন যে যদি পূর্ণবর্গ এবং পূর্ণ ঘন না থাকে এবং এই সংখ্যার কি বর্গমূল ও ঘনমূল কি অমূলদ সংখ্যা।
তাহলে হচ্ছে কি এরকম যদি যদি না থাকে তখন অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন এটা। ও তারপর হচ্ছে কি আমরা মূলদে যা যা বলছিলাম সেটার উল্টো হবে, তাই না? এরকম কিছুটা। তাহলে অমূলদ সংখ্যা আমরা আবার লিখে নেই, অমূলদ সংখ্যা। এবারে আমরা নিয়ম চলে যাব যে আরেকটা নিয়ম দেখেন, সেই নিয়মটা হচ্ছে কি নিয়ম তিন। দশমিকের পরের ঘরগুলো আমরা বলছিলাম কি যদি সসীম হয়, এবার যদি অসীম হয় তাহলে আমরা কি করব, দশমিকের লেখেন দশমিকের পরের ঘরগুলো যদি অসীম হয় তবে দশমিকের পরের ঘরগুলো যদি অসীম হয় তবে তা অমূলদ সংখ্যা, তবে তা অমূলদ সংখ্যা। যেমন দশমিকের পরের ঘরগুলো যদি অসীম হয়, যেমন আপনারা দেখেন দুই দশমিক তিন চার পাঁচ, হ্যাঁ দুই, তারপর আবার ডট ডট ডট, মানে অনেক দূর চলে যাবে অসীম। তাহলে এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। দশমিকের পরের ঘরগুলো যদি এরকম অসীম হয় তাহলে অমূলদ সংখ্যা হবে। এরপরে কয়েকটি ব্যতিক্রমী ব্যাপার আছে, যেটা হলো আপনার যেমন হুম এগুলো অমূলদ সংখ্যা হয়, যেমন হচ্ছে কি আপনার পাই, পাইয়ের মান কত আমরা জানি three point one four one six, কিন্তু আসলে কি পাই হচ্ছে একটি, হ্যাঁ আমরা তো ওয়ান ফোর ওয়ান সিক্স দিয়ে করি, কিন্তু আসলে হচ্ছে কি এটা অনেক দূর যায়, দুই আট পাঁচ এরকম করতে করতে অনেক দূর যায়। তাহলে এই পাই যদি হয় তাহলে পাই কি, পাই একটি অমূলদ সংখ্যা, পাই একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, তারপরে হচ্ছে কি পাই একটি অমূলদ সংখ্যা, লেখেন পাই কি একটি অমূলদ সংখ্যা। এরপরে আমরা আয়লার সংখ্যা, আয়লার সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়, ই দ্বারা প্রকাশ করা হয়। আয়লার, সরেয়া অন্তস্থ লয়কাল্লা র, আয়লার সংখ্যা। এই আয়লার সংখ্যার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কি আয়লার সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন ই সমান সমান দুই দশমিক ধরেন সাত এক আট দুই আট, তারপর ডট ডট ডট, তার মানে কি এটা হচ্ছে ডট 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 দিয়ে কি বুঝাইলাম যে এটা ইনফিনিটি মানে অসীম পর্যন্ত যাবে। তার মানে এই সংখ্যাটি হচ্ছে কি আয়লার সংখ্যা একটি কি অমূলদ সংখ্যা, আয়লার সংখ্যা কি একটি অমূলদ সংখ্যা। এরপরে আমরা যদি ফাই, ফাইয়ের একটা নির্দিষ্ট মান আছে, এটাকে বলা হয় কি ফাই, এটাকে কি বলে ফাই। ফাইয়ের মান কি, ফাইয়ের মান ধরেন এক দশমিক ছয় এক আট শূন্য তিন তিন এরকম করতে। আমরা যখন অঙ্ক করি তখন হচ্ছে কি এই ফাইয়ের মানটা হচ্ছে একটা নির্দিষ্ট লিমিটের দুই সংখ্যা বা তিন সংখ্যা পর্যন্ত ধরে তারপর অঙ্ক করি। হ্যাঁ, যেমন পাইয়ের মানের ক্ষেত্রে ওই রকম, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে ফাই। তো এই ফাইয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই কি এটা ফাই কি, ফাই একটি অমূলদ সংখ্যা। তাহলে পাই একটি অমূলদ সংখ্যা, আয়লার সংখ্যা একটি অমূলদ সংখ্যা, ফাই একটি অমূলদ সংখ্যা। আশা করি অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো যদি লাগে তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আমি সুন্দর করে ক্লাসটা একদম ক্লাসের মতো করে বুঝাইছি, সেই জন্য হচ্ছে আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ।